ঈদের সকালে আনন্দ ছড়িয়ে পড়ল গ্রামে। আমির এক ছোট ছেলে খুব উত্তেজিত ছিল। তার নতুন রঙিন পাঞ্জাবি তৈরি ছিল, কিন্তু ঘুম থেকে উঠে সে চমকে গেল। পাঞ্জাবি ছিল না আগের জায়গায়। আমির চারদিকে খুঁজতে লাগল, ভাবনায় পড়ে গেল। তখন সে বাইরে হাসির শব্দ শুনতে পেল। গ্রামের লোকজন জড়ো হয়েছে, হাসছে আর দেখাচ্ছে। একটা গরু দাঁড়িয়ে আছে ভিড়ের মাঝে, একেবারে শান্তভাবে। ঈদের সাজে সে ছিল অসাধারণ। তার গলায় ঝুলছে আমিরের পাঞ্জাবি। পাঞ্জাবিটা উঠছে যেন এক রঙিন স্কার্ফ। আমির অবাক ও বিভ্রান্ত। গরুটি যেন কিছুই জানে না, খুশিতেই আছে। আমিরও হাসিতে যোগ দিল। ঈদের আনন্দে সবকিছু ক্ষমা করে দিল। বাচ্চারা, কেমন লাগলো আজকের গল্পটা? ভালো লাগলে একটা মিষ্টি লাইক দিও, আর পরের মজার ভিডিও মিস না করতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করতেও ভুলো না।